পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন নির্দেশ জারি করল রাজ্য শিক্ষা দপ্তর। পাশাপাশি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ট্যাব কেনার জন্য 10,000 টাকা কবে দেওয়া হতে পারে সেই নিয়েও রয়েছে একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আজকে রাজ্য সরকারের তরফ থেকে নতুন নোটিশে কি বলা হয়েছে শিক্ষক শিক্ষিকাদের এবং ট্যাবের টাকা কবে দেওয়া হতে পারে। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে শিক্ষক শিক্ষিকাদের পঠন পাঠনকে কেন্দ্র করে কিন্তু নানান অভিযোগ প্রতিনিয়ত দেখা যাচ্ছে। অনেকেই স্কুলের কাজের ফাঁকে অন্য কাজ করছেন, সেই নিয়ে বিরাট বড় অভিযোগ চলে গেছে রাজ্য শিক্ষা দপ্তরের কাছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন নিয়ম প্রায় দেওয়া হয় এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আবার শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন একটি নিয়ম চালু করা হলো। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এই নতুন নিয়মটি মেনে চলতে হবে, নইলে এবার বেতনে কিছুটা কম মিলবে। এছাড়াও চাকরি যে বাতিল তার একটা বড় সম্ভাবনা রয়েছে। বর্তমানে রাজ্য সরকার শিক্ষার্থীদের পড়াশোনার জন্য বিরাটভাবে চেষ্টা চালাচ্ছে এবং তাদের পড়াশোনা যাতে উন্নত করা যায় তার জন্য বিরাট চেষ্টা চালাচ্ছে। বর্তমানে দিনের পর দিন সরকারি স্কুলের পড়াশোনার মান অনেক কমে গেছে, এই নিয়ে অনেক অভিযোগ সরকারের কাছে পৌঁছে যাচ্ছে দিনের পর দিন। অনেক অভিভাবক তাদের বাড়ির পড়ুয়াদেরকে সরকারি স্কুলের ভর্তি করছে না, বেসরকারি স্কুলে টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছে, কারণ বেসরকারি স্কুলেতে সরকারি স্কুলের তুলনায় পঠন পাঠন অনেকটা ভালো হয়। আর বর্তমানে পশ্চিমবঙ্গের বাংলা মিডিয়াম স্কুলের অবস্থা খুবই শোচনীয়। প্রত্যন্ত গ্রামের প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রী মানে নেই বললেই চলে, অথচ সেই এলাকায় ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা অনেকটা বেশি। বর্তমানে বেশিরভাগ ছাত্রছাত্রী বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করছে। তো এই নিয়ে যে প্রতিনিয়ত নানান অভিযোগ পৌঁছে যাচ্ছে রাজ্য সরকারের কাছে, এবার রাজ্য সরকার নতুন একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে শিক্ষক শিক্ষিকাদেরকে কোন কোন নিয়ম পালন করতে হবে এবং তাদেরকে কোন কোন নিয়মের বাইরে যাওয়া যাবে না। তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা হবে। তো দেখুন, নতুন যে নিয়মগুলো জারি করা হয়েছে রাজ্যের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য, তার মধ্যে প্রথমে যেটা রয়েছে সেটা হলো শিক্ষক এবং শিক্ষিকাদেরকে সঠিক সময়ে বিদ্যালয়ে আসতে হবে। বেশিরভাগ সময় দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষিকারা সঠিক সময়ে স্কুল আসছে না। তো এই নিয়মটি কিন্তু এবার পাল্টাতেই হবে। সঠিক সময়ে এবার শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ে আসতে হবে। দ্বিতীয়ত, এবার নির্দিষ্ট সময়ের পর স্কুল থেকে বাড়ি যাওয়া যাবে, অর্থাৎ সমস্ত শিক্ষক শিক্ষিকা নির্দিষ্ট একটি সময়েই বাড়ি যেতে পারবে স্কুল থেকে। 3 নম্বর, স্কুল চলাকালীন কোনো শিক্ষক বা শিক্ষিকা নিজের কোনো কাজে বাইরে যেতে পারবে না। যদি কোনো রকম জরুরি অবস্থা থাকে তাহলে সেটা স্কুলের প্রধান শিক্ষক বা স্কুল কমিটিকে জানিয়ে অনুমতি নিয়ে যেতে হবে। আর 4 নম্বর, বিদ্যালয়ের কাজ অথবা ইলেকশন জাতীয় যদি কাজ থাকে তাহলে বিদ্যালয় ছেড়ে যখন খুশি যাওয়া যাবে, তাছাড়া যাওয়া যাবে না। আর এই সমস্ত বিষয়টি প্রধান শিক্ষক মহাশয়কে দেখতে হবে এবং সেই সমস্ত তথ্য এবার পাঠাতে হবে শিক্ষা দপ্তরকে। শিক্ষা দপ্তর এবার চাইছে কঠোর নজরদারি যাতে চালানো হয় স্কুলে স্কুলে। তো এই নিয়ে একটি বড় আপডেট এসেছে, কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। আর ছাত্রছাত্রীদের যে ট্যাবের টাকা, সেই ট্যাবের টাকা সূত্র মারফত জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসে 26 তারিখে দেওয়া হতে পারে, যদিও রাজ্য সরকার তরফ থেকে এখনও কোনো আপডেট আসেনি। এলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। ধন্যবাদ।